গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় ব্রহ্মপুত্র নদের ডান তীরের ভাঙন রোধে ব্লক ফেলার সময় ট্রলার ডুবে গত 27 জুলাই শনিবার শ্রীপুর ইউনিয়নের বাবুরবাজার সংলগ্ন তিস্তা নদীতে কমপক্ষে ৮ জন শ্রমিক নদীতে পড়ে আহত হয় এবং তখন থেকেই তিনজন শ্রমিক এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
দরিদ্র আর দিনমজুর নিখোঁজ ওই তিন পরিবারের স্বজনদের সাথে কথা হয় Voice Of Gaibandha-র। নিখোঁজ ব্যক্তিরা হলেন গিদারি ইউনিয়নের আব্দুল কাদেরের ছেলে আতোয়ার হোসেন, একই গ্রামের তোফাজ্জল হোসেনের ছেলে রাজু মিয়া ও আব্দুর রশিদ।
আমার কিছুই নেই, খালি বাড়ি ভিটা, আমার কিচ্ছু নেই, বাড়ি ভিটা আছে খালি। আমরা শাশুড়ি আছে, আমার দুই ছেলে আছে, চারজন এখন। আমাদের দেনা আছে মেলাগুলো, অন্তত 2-2.5 লাখ টাকা আমার দেনা আছে।
পান্তা ভাত খাইয়া চলে গেছে আমার স্বামী, সেদিন পান্তা খাইয়া চলে গেছে। আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
আপনার জমা জমি বাড়ি ভিটা আছে?
আমাদের কিছুই নাই।
বাড়ি ভিটা?
কিছুই নাই। আমি আমার মামা শ্বশুরের জায়গা থাকি। আমার স্বামী একমাত্র উপার্জন, এছাড়া আমার কেউ নেই।
আমার স্বামী হলো সেই দিন সকালবেলা ডাল ভাত খেয়ে গিয়েছিল। আমি হলো সেদিন ওনাকে হলো খাবার দিয়ে আমি হলো বিদায় দিয়েছিলাম, শেষ বিদায়। ওনার সাথে তিনি কাজ করে ব্লকের কাজ, আমি ওনার সাথে আর শেষ দেখা পাইনি। আমার অথচ আমার একটা 5 বছরের একটা বাচ্চা আছে, এ বাচ্চাটা আমি এখন কি করব। আবার আমার গর্ভে একটা আবার বাচ্চা আছে, আমার জীবনটা এখন কি হবে? আপনারা একটা এখন কোনো একটা আমাদের স্থায়িত্ব ব্যবস্থা করে দেন।
আমার ওয়ার্ডের থেকে যে তিনজন ব্যক্তি কাজে গেল, যাওয়ার পথে ওখানে বাবুর বাজারে যে কাজ করলো, বোল্ডারের কাজ করার পরে 28 জন যে শ্রমিক গেছে, যাওয়ার পরে 25 জন সদর হাসপাতালে আছে এবং বাকি তিনজন নিখোঁজ। তখন তাৎক্ষণিক এমপি মহোদয় উনি 5,000 টাকা নগদ এবং 25 কেজি করে চাল দিয়েছে জেলা প্রশাসক স্যারকে এবং ইউএনও মহোদয় স্যারকে, যাতে এই পরিবার তিনটি এত গরিব, বাড়ি ভিটে পর্যন্ত নাই, তাই আমার আকুল আবেদন যাতে এরা যেন একটা মোটামুটি বড় ধরনের একটা যেন আর্থিক সহযোগিতা পেলে, যাতে এই পরিবার তিনটি অন্ধকার থেকে এরা চলে আসবে।
প্রতিদিনের ন্যায় মানে শ্রমিক মানুষ তো, আমার বাবা দাদারা সবাই এই কাজে অভ্যস্ত। দীর্ঘ 15-20 বছর থেকে এনারা এই কাজে করতেছে। কিন্তু দুর্ঘটনাবশত গত শনিবারে যখন সবাই মিলে কাজে যায়, যাওয়ানোর পর নৌকাটা জানি না কি সমস্যা হয়েছিল ওখানে, দুর্ঘটনাবশত তিনজন লোক ওখানে নিখোঁজ হয়। সেই তিনজন লোকের মধ্যে আমার রাজু দাদাও একজন। ইনি কিন্তু একদম দরিদ্র একজন মানুষ, প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা দেনা, তার মধ্যে দুটো বাচ্চা ছোট ছোট, এদেরও অনেক ভবিষ্যৎ আছে। আমি প্রশাসনকে আহ্বান করব যে স্যার, আপনারা এই দরিদ্র ফ্যামিলিকে সামান্য অর্থ দিয়ে লজ্জিত করবেন না, কারণ এই দুটো ফ্যামিলি, দুটো যে তিনটে ফ্যামিলি আছে তার মধ্যে প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু বাচ্চা বাচ্চা মানুষ আছে, এদের ভবিষ্যৎ আছে, এদের পড়ালেখা করতে হবে, যাতে করে এই ফ্যামিলি তিনটা নতুনভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, ছেলেদের যেন ভবিষ্যৎ নষ্ট না হয়। এই আশা, এইটাই আমি চাইবো, এলাকাবাসীরও এটাই চাওয়া যেন এই ফ্যামিলি তিনটা আবার নতুন করে জীবনযাপন করতে পারে।
27 তারিখ শনিবার সে নৌকা কামারজানির বাবুর বাজারে গিয়ে ব্লকের কাজে নৌকা ডুবিয়ে যাওয়ার পরে সে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় সে তিনজন তারা মারা যায় এবং তার মধ্যে আমার ভাগিনা আতাউর রহমানও আছে, সে মারা যায়। বর্তমানে সে উপার্জনকারী, সে এখন বর্তমানে তাদের তিনজনের ফ্যামিলি এখন সে অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। তা সে লাশ তিনটা এখনও বর্তমানে খুঁজে পাওয়া যায় নাই। তাদের আমি সেই প্রশাসক মহোদয়ের কাছে আকুল আবেদন করতেছি যে এই তিনটা পরিবার যেন সচ্ছলভাবে চলতে পারে, তার জন্য বড় ধরনের অ্যামাউন্ট প্রদান করা যায়, করতে পারেন, তার জন্য আমি আকুল আবেদন করছি।
এই মানুষ তিনটি কিন্তু তাদের যে পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষ ছিলেন, সে কারণে তাদের এই তিনটি পরিবারকে শুধু সামান্য আর্থিক সহযোগিতা না, এই তিনটি পরিবারের তাদের সন্তান সহ তারা যেন আবারও ঘুরে দাঁড়াতে পারে এবং স্বাচ্ছন্দ্যে এবং সুন্দরভাবে তারা যেন সমাজে বসবাস করতে পারে। সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছেন এই সচেতন বাগুড়িয়া এলাকাবাসী। তারা বলছেন যে জেলা প্রশাসক যেন এই পরিবার তিনটির প্রতি মোটা অঙ্কের একটা আর্থিক সহযোগিতা প্রদান করেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করছে এই বাগুড়িয়ার গ্রামবাসী। Shajahan Siraj, Voice of Gaibandha.